এই চলো,
ব্রেক করেন, ব্রেক নেই।
গাড়িতে কি ব্রেক নাই? হ্যাঁ আছে ব্রেক।
আছে
কয়জন চড়ছেন?
তিন
তিনজনে কি হয়?
গরু ব্যবসা করে।
হ্যাঁ, ব্যবসার সাথে গাড়ি চড়ার সম্পর্ক কি বলেন? ব্যবসায়ী ব্যবসায়ী ঠিক আছে, তো ব্যবসায়ীর সাথে আপনি কেন তিনজন উঠলেন? তারপরে এই কই আপনার এই যে লুকিং গ্লাস কোথায়? এটা কি স্মার্ট?
না, এটা গাড়িটা আমার হচ্ছে ভাড়া নেওয়া,
হ্যাঁ, গাড়ি ভাড়া নিয়ে মানে
মানে আর একজনের তো আমি ভাড়া, মানে ভাড়া এই গাড়িটা ব্যবসা করি বলে ভাড়া করে নি, ব্যবসা করি বলে ভাড়া করে নিছি।
ভাড়া করে নিয়ে আসছেন? হ্যাঁ জোরে কি গাড়ি কয় টাকাতে ভাড়া করে নিয়ে আসছেন?
45 মাসে।
4500 টাকা মাসে? 45, মানে আপনি ভাড়া করে তার কাছ থেকে নিয়েছেন। এ কি চুরাই গাড়ি না কি সঠিক গাড়ি?
না না, সঠিক গাড়ি, এই গাড়ি
কই কাগজপত্র বের করেন দেখি। এ নামেন,
নামো। এই যে এই পলাশের গাড়ি, এই গ্যারেজে কাজ করায় পলাশ, পলাশের গাড়ি আছে মেলা কাছে।
বের করেন। এই গাড়ির কাগজের অবস্থা তো বিলীন হয়ে গেছে,
শোচনীয়।
কিছুই বোঝা যাচ্ছে না। এটা এই গাড়ির কাগজ না অন্য গাড়ির কাগজ, এ কিছুই তো দেখতে পাচ্ছি না।
গাড়ি গাড়িওয়ালার আমি ফোন দিচ্ছি
হ্যাঁ, আর আপনার লাইসেন্স কই?
অনেকদিন, ড্রাইভারের লাইসেন্স নেই স্যার, মিথ্যে কথা বলবেন না, নেই
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স নাই।
জোরে বলেন যে ড্রাইভিং লাইসেন্স নাই।
নেই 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 নেই।
তো ড্রাইভিং লাইসেন্স নাই, তাহলে তিনজন নিয়ে আসলেন কেন? আবার হচ্ছে লুকিং গ্লাস খুলে রাখছেন, কাগজ
গেলে গাড়িওয়ালা যেভাবে দিচ্ছে আমি সেইভাবে হয় অনেকদিন গাড়িওয়ালা যেভাবে দিচ্ছে আমি সেইভাবে।
তো পচে গেছে। আপনি আচ্ছা ঠিক আছে, আপনি গাড়ির মালিককে তাহলে ডাকেন। এই গাড়িটা একটু সাইড করে রাখেন, নেন।
দাঁড়া আমি করছি এই সাইডে
সাইড করে রাখেন, গাড়ির মালিক আসুক।
লাইটের ভিতরে পানি কা, এই লাইটের ভিতরে পানি দেয়।
হুম।
কি দেখবা?